দেশে বিদেশে এই শুয়োর পাঠানো হয়। ওরে কত বাচ্চা দিয়েছে, এই দেখ।
পুরোটা
নতুন করেছিল না এগুলো, আগের সেট না?
আমি কিছু বলতে পারি না, আমি জানিই না haringhata farm সম্বন্ধে।
দেখ সোনালি, এরা সব এসছে শুয়োর দেখ। এই দেখ শুয়োর,
ওই জানলা দিয়ে ওদিক দিয়ে যা, সব থেকে ভালো হবে। এদিকে স্লিপ ঝুঁকিস না।
এই শুয়োরগুলো কত বড় বড়। এদিকে যা, এই তো গেট, এটা গেট খোলা। কত বড় বড় শুয়োর দেখ, ওই দেখ, দেখেছিস?
সাদাগুলো বেশি সুন্দর লাগছে।
দেখ
দেখ সাদাগুলো ওই পাশে কেন?
সাদাগুলো ওই দিকে আছে, সাদাগুলো ওই দিক দিয়ে দেখা যাবে, চ ওই দিক দিয়ে দেখ।
সাদা লাল হলো ষাঁড়।
এটা কত বড় শুয়োর, সাদা শুয়োরটা দেখ, কত বড় শুয়োর দেখ।
পুরো দানব এক একটা না?
বলেছি না গরুর বাচ্চাদের মতন, ওই দেখ বড় নাকি?
কি বলি আমার
হ্যাঁ, তোর থেকে বড় বড় শুয়োর ছিল, জিজ্ঞেস কর জামাইবাবুকে, মিথ্যে করে।
এত বড় শুয়োর বাবা রে,
দেখ ছেলে শুয়োর এগুলো, এগুলো ছেলে শুয়োর, এগুলো হচ্ছে মেয়ে শুয়োর। একটা ছবি তুলে চলে যায়।
চ, ক্যামেরা চলছে, সব চলে আয়, ক্যামেরা রানিং আছে, চলে আয়।
চ,
দিনের বেলা
এই যে শুয়োর খাটাল, এই যে শুয়োর খাটাল কত বড়। অল্প শুয়োর এখন কমে গেছে। যাই বাড়ি যাবে, চলো চলো চলো। এদের দেখে আর তৃপ্তি মিটছে না। তাই বলেছিলাম না, এখান থেকে জল দিয়ে পা ধুয়ে যেতে হতো জানিস, কিছু হবে না।
তালা দিসনি? হাঁসগুলো দেখ
ওই যে হাঁস চড়ছে, কি ভালো লাগছে না?
কি সুন্দর লাগছে।
এগুলো সব শুয়োর খাটাল, হাঁসগুলো পুকুরে চড়ছে। ওই যে বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো এখানে আছে দেখ, ওইতে অল্প কটা বাচ্চা আছে তাই না? বাচ্চাগুলো ছোট ছোট, ওদিক দিয়ে দেখতে পারবি না তো,
ওই দিক দিয়ে দেখলে ভালো দেখা যাবে।
ও তালা দিয়ে
ওদিক দিয়ে তো অনেক দূরে।
ওই যে একটা আছে, ওই যে ওই ছোট্ট বাচ্চা।
ওই যে বাচ্চা, এই খামারটায় বাচ্চা রাখা।
এই খয়েরি বাচ্চাটাকে দেখ,
ও বাচ্চাগুলোকে খাটের উপরে রেখে দেয় তাই না?
খয়েরি বাচ্চাটাকে দেখ।
কই খয়রি বাচ্চা?
এই দেখো, এটা কতগুলো দুধ এখানটা।
এই দেখ খয়েরি পেটের কাছে দেখ, কুত্তার বাচ্চা লাগছে না?
ওরে বাবা, এখানে তো আরো অনেক, এখানে অনেকগুলো বাচ্চা, এই যে ছোট ছোট, এই যে গুড়ি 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 দুধ খাচ্ছে না
এই দেখ ওইদিকে দেখ,
এদিক
তোর মন খারাপ
অনেক।
দিয়ে আয়, তুই এদিক দিয়ে আয়।
দেখ, ওটাতে কেমন ভাবে বসে আছে, মন খারাপ।
চ চ চ চ, এরা শুয়োর থেকে আজকে পাগল হয়ে গেছে। এই যে কত বাচ্চা দিয়েছে, সাদা আছে, ও এরা বাচ্চা দেয়। এই সাদা শুয়োরেরও বাচ্চা আছে, এটা লাল শুয়োরের বাচ্চা। দু রকম শুয়োর কিন্তু তাই না? লাল আছে, সাদা আছে।
ওগুলো 10 দিনের বাচ্চা।
এগুলো 10 দিনের বাচ্চা বলছে। এই যে সাদা শুয়োরের বাচ্চা ভর্তি। এই যে আমরা শুয়োর দেখতে এসেছি সবাই। চলো চলো।
লাগছে
গন্ধ লাগছে না কিন্তু, সেরম গন্ধ তাই না? গন্ধ নেই কিন্তু। দেশে বিদেশে এই শুয়োর পাঠানো হয়, এখান থেকে সারা বিশ্বে শুয়োর যায়। এই যে বড় বড় শুয়োরের খামার, ছাগল আছে, ভেড়া আছে, তারপরে হাঁস আছে।
হ্যাঁ দেখা ভেড়া আমি জীবনও দেখিনি।
চলো।
তোরা কি হেঁটে হেঁটে এসছিস?
না না সাইকেলে।
হ্যাঁ, সাইকেল নিয়ে।
সবাই সাইকেল।
হ্যাঁ,
এতক্ষণ যে ঘুরে এসছি, এইখানে যে মজাটা হয়েছে না আর মজা হয়নি কিন্তু, তাই না? হ্যাঁ
জামাই বাবা চাবি দিতে গেল, চলেই যাচ্ছিলাম, আবার এলাম বলে দেখা হলো।
হ্যাঁ, চলো চলো চলো, শুয়োর খাটা দেখা শেষ, আমরা চলে যাচ্ছি।